লোকে কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের একটি পার্বণ পৌষ পার্বণ। এই পৌষ পার্বণে সকলের বাড়িতেই বিভিন্ন রকম পিঠে, দুধপুলি, পায়েস তৈরি হয়। আজ আমি তৈরি করেছি কেশরের দুধপুলি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাতে করে আমার রান্নার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কেশরের দুধ পুলি বানানোর জন্য লাগবে এক কাপ পরিমাণ সুজি, সাড়ে সাতশো গ্রাম দুধ, আমি এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি, আর লাগবে খেজুরের পাটালি গুড়। প্রথমেই দুধ পুলির জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক বাটি পরিমাণ নারকেল কোড়া, এর সাথে দেব খেজুরের গুড়। খেজুরের পাটালি আর নারকেল দিয়ে দুধ পুলির পুরটা তৈরি করে নেব। দুধ পুলির পুরে আমি নারকেল দিয়েছি, আপনারা চাইলে মাখা সন্দেশ বা ক্ষীর দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। এক কাপ পরিমাণ সুজির জন্য দুই কাপ পরিমাণ দুধ লাগবে। যে কাপ মেপে আমি সুজি নিয়েছি ওই একই কাপ মেপে কিন্তু আমি এখানে দুই কাপ দুধ নিয়েছি। দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তখন সুজিটা দিয়ে দিতে হবে। সুজিটা দিয়ে খুব ভালোভাবে অনবরত দুধের মধ্যে সুজিটা নেড়ে নিতে হবে। এখানে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। খুব ভালোভাবে দুধের মধ্যে সুজিটা নাড়াচাড়া করতে করতে এইরকম একটা মণ্ড টাইপের যখনই হয়ে আসবে সুজিটা, তখনই সুজিটা একটা পাত্রে নামিয়ে নেব। দুধ পুলি তৈরি করার জন্য একটা পাত্রে দুধ গরম করতে বসিয়ে দেবো। তার জন্য আমি সামান্য একটু পাত্রটায় জল দিয়ে দিলাম। প্রথমে জল দিয়ে তারপরে দুধটা দিলে তাহলে কড়াইয়ের নিচে দুধটা আর লেগে যায় না। আমি এখানে দিয়ে দেবো দুধের মধ্যে সামান্য একটু জাফরান বা কেশর। আপনাদের কাছে কেশর বা জাফরান না থাকলে এলাচও দিতে পারেন। দুধ পুলির পুলিটা তৈরির জন্য সুজিটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। সামান্য একটু ময়দা ছড়িয়ে সুজিটা খুব ভালোভাবে মেখে নেব। সুজিটা কিন্তু একটু গরম অবস্থাতেই মাখতে হবে। সুজিটা মাখতে মাখতে দেখবেন খুব সুন্দর একটা স্মুথ ভাব চলে এসছে সুজির মধ্যে, তখনই বুঝবেন সুজিটা একদম পারফেক্টভাবে মাখা হয়েছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। সুজিটাকে দুটো পার্টে টুকরো করে নিলাম। এবার সুজির এক একটি পার্ট থেকে ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নেব। সমস্ত লেচিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নেওয়ার পর হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এক একটা লেচি নিয়ে হাতের উপরে এইভাবে ঘুরিয়ে চেপে নিয়ে সাইডগুলো আস্তে আস্তে করে এইভাবে চেপে চেপে পাতলা করে নিতে হবে। খুব সুন্দরভাবে আস্তে আস্তে ঘুরিয়ে পাতলা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব নারকোলের পুর। নারকোলের পুরটা দিয়ে খুব ভালোভাবে মুখটা চেপে আঙুল দিয়ে বন্ধ করে দেবো। এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে কিন্তু মুখটা বন্ধ করে দেবেন। আঙ্গুল দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দেওয়ার পর এইবার সাইড থেকে এইভাবে মুড়ে মুড়ে পুলি পিঠেগুলো আমি ডিজাইন করে নেব। আপনাদের বাড়িতে পুলি পিঠে নিশ্চয়ই তৈরি হয়, তবে এইভাবে কি ডিজাইন কখনো তৈরি করেছেন? অবশ্যই আমাকে কমেন্টস করে আপনারা জানাবেন। এইভাবে হালকা হাতে মুড়ে খুব ভালোভাবে সমস্ত পুলি পিঠেগুলো আমি ডিজাইন করে তৈরি করে নেব। দুধ পুলিটা সবসময় আমাদের সকলের বাড়িতে চালের গুঁড়ো দিয়েই তৈরি হয়। আমি এখানে দুধ পুলিটা তৈরি করেছি সুজি দিয়ে। বাটাবাটির ঝামেলা অথবা সময় কম থাকার জন্য কিন্তু আমরা বাজার থেকে কেনা চালের গুঁড়ো কিনে এনে পিঠে তৈরি করি, তবে বাজারের কেনা চালের গুঁড়োতে কিন্তু পিঠে খুব একটা ভালো তৈরি হয় না। পুলি পিঠের এই রকম ডিজাইন করতে কিন্তু খুব হালকা হাতে সূক্ষ্মভাবে করতে হয়, তবেই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে আর ভালোভাবে তৈরি হয়। সমস্ত পুলি পিঠেগুলোই কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এইবার দুধটাও খুব ভালোভাবে ফুটে ঘন হয়ে গেছে, অনেকটাই কমে এসছে দুধটা। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম খেজুরের পাটালি গুড়টা। খেজুরের পাটালি গুড়টা দুধের মধ্যে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর দুধের কালারটাও খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ একটা কালার এসছে দুধের। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবার পুলি পিঠেগুলো আমি দুধের মধ্যে একে একে ছেড়ে দেবো। পুলি পিঠেগুলো দুধের মধ্যে একে একে ছেড়ে দিয়ে তিন থেকে চার মিনিট আমি খুব ভালোভাবে দুধের মধ্যে পুলি পিঠেগুলো ফুটিয়ে নেব। দুধ পুলিগুলো তিন থেকে চার মিনিট দুধের মধ্যে ফুটিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর দুধের মধ্যে ফুটে দুধ পুলিগুলো ফুলে উঠেছে। তৈরি হয়ে গেল আমার কেশর দুধ পুলি। বন্ধুরা, আপনারা তো সব সময় চালের গুঁড়ো দিয়ে দুধ পুলি বানান, তবে আমার মতো করে একবার এইভাবে সুজি দিয়ে দুধ পুলি বানিয়ে দেখুন। আমি এখানে কেশর দিয়ে দুধ পুলিটা তৈরি করেছি, আপনারা এলাচ দিয়েও করতে পারেন। তবে চালের গুঁড়োর থেকে আমি বলবো সুজি দিয়ে বানালে দুধ পুলি একদমই নরম তুলতুলে হয়, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যাবে। তবে আমার মতো করে বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন সুজির কেশর দুধ পুলি, আর খেয়ে দেখুন খেতে কতটা অসাধারণের টেস্ট। সবশেষে রইল একটা কিচেন টিপস। আটা মেখে আমরা অনেক সময় ফ্রিজে রেখে দিই, তাতে আটাটা কালো হয়ে যায়। একটু তেল মাখিয়ে রেখে দেবেন ফ্রিজে আটাটা, দেখবেন তাহলে আর কালো হবে না। ধন্যবাদ।